এ কি গো, সূর্য এসেছিল মনে হয়, গোপালকে ফোন করতে বললো।
সূর্য এসেছিল কোথায়?
সূর্যরই গলা মনে হলো, আমি জিজ্ঞেস করলাম সূর্য, বললো যে গোপাল, গোপালকে ফোন করতে বলেছে।
ঠিক আছে ঠিক আছে দেখছি।
বৃষ্টি পড়ছে বাইরে।
হুম, বৃষ্টি পড়ছে তো, ছাতা বগলে ছাতা, এক বগলে মুড়ি, এক বগলে, এক হাতে মাছ এক হাতে সবজি, মাছের মাথায় এনেছি।
মুড়ি এটা কি মাছ এনেছে? আকাশটা মেঘলা হয়ে আছে। এই বর্ষাকাল কি পড়ে গেল নাকি? গরম গরম না পড়ে রোজই বৃষ্টি হচ্ছে সকালবেলা করে।
সেটাই তো দেখছি। না, মিস কল তো ওই লোকটা
এখন মাছটা ধুয়ে দিচ্ছে, আর কড়াইশুঁটি এনেছে, কড়াইশুঁটি দিয়ে একটা জিনিস বানাবো। এই কি ভয় পেয়ে গেছে। এই দেখো আমাদের নান্টু বাচ্চাটা একদম ভালো হয়ে গেছে। নান্টু বাচ্চা কি করে পায়ে ব্যথা লেগেছিল আমরা জানি না। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল নটুর পায়ে কি হয়েছে বা পায়ে ব্যথা কেন, কি হয়েছে, কি করে পায়ে ব্যথা হলো। সত্যি কথা বলছি আমি জানি না। আমি পরশুদিন রাত্রেবেলা আমি দেড়টা পর্যন্ত এডিটিং করেছিলাম। তো আমি তার মধ্যে আমি ওষুধ খাচ্ছি আমার স্পাইনের জন্য, ওষুধ খেলে খুব ঘুমও হয়। এবার ওই ওষুধ খেয়ে আমি তো ঘুমিয়েছি, মানে একদম,
কে ফোন ফোন।
হ্যাঁ হ্যাঁ ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়েছি। আমি জানি না, আমার কথা বলছে যে উপর থেকে নিচে নামতে গিয়ে ও নাকি পায়ে ব্যথা পেয়েছে। তো আমি একদম মানে অঘরেই ঘুমাচ্ছিলাম, আমি একদম বুঝতেই পারিনি এই ওষুধ খেলে এরকমই হয়। আমি আজকেও অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছিলাম, কালকেও অনেক রাত পর্যন্ত এডিটিং করেছিলাম। এই মানে ঘুমের ওষুধ না, কিন্তু এই ওষুধটা খেলে ঘুম হয়। তো নটু তারপরে ওষুধ লাগিয়ে দিয়েছি। আমার মনে হয় কি চেটে চেটেও অনেক সময় পায়ে ঘা করে ফেলে, কিন্তু ঘাটা কিছু দেখছি না, কিন্তু ব্যথা পেয়েছিল, আমি ওষুধ লাগিয়েছি, দেখলাম খানিকক্ষণ পর থেকে ও দিব্যি হাঁটাচলা করেছে, সমস্যা হয়নি কিছু। সেরকম সমস্যা হলে তো ডাক্তার দেখাতে হতো। আর আমি বুঝতেও পারিনি কি কারণে যে ও পায়ে ব্যথা পেলো বা কি। ও বলছে পড়ে গেছে বোধহয়, ও আওয়াজ পেয়েছে, আমি কিন্তু আওয়াজ পাইনি, কারণ আমি অঘরেই ঘুমাচ্ছিলাম। ঘরে বাইরের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো ওইদিকে ও মাছ ধুয়ে দিচ্ছে, মাথা মাছের মাথাটা আর কি ধুয়ে দিচ্ছে, আর আমি এখানে তোমাদের সাথে বক বক করছি। এই যে আমাদের নান্টু বাচ্চা, দেখো একদম ভালো হয়ে গেছে। এটা সব থেকে প্রিয় খেলনা গো, এটা সব থেকে প্রিয় খেলনা।
অনেক সময় কি হয়, জানলা দিয়ে ভুতু আসে মাছ টাছ খাবে বলে, তো এই পাশে রাখলে আর খেতে না। আর আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, যার জন্য ধরো ফ্রিজে রাখতে হবে না, কারণ আমি আনুষঙ্গিক আরও অনেক কাজ করব। কড়াইশুঁটিগুলো ছাড়াবো, তারপরে হ্যাঁ তার প্রিপারেশান করব, সে ভিডিও শ্যুট হবে, আর ও বেরিয়ে যাবে, টিফিন টিফিন করে বেরিয়ে যাবে। তা আমি ধীরে সুস্থে কাজগুলোকে সারতে পারবো। আমার আগে গিয়ে উপরে উঠে আছে নোটুর, কি আনন্দ দেখো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। দেখো আজকেও এই যে এই জবা দুটো ফুটেছে, ফুলগুলো যে ফোটে তোমাদের সাথে শেয়ার না করলে ঠিক ভালো লাগে না। আমার নিজের আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নিই তো। আর এই লাউ গাছটা আর মনে হচ্ছে হবে না, খুব এক্সাইটেড ছিলাম লাউ গাছটা নিয়ে, কারণ লাউ ডাঁটা খেতে খুব ভালো লাগে, লাউয়ের থেকেও লাউয়ের ডাঁটা খেতে কেটে খাওয়া যাবে, একদিনও খাইনি। আমার আমার থেকে আমার কর্তা এক্সাইটেড বেশি ছিল। এই দেখো, অথচ লাউও ধরছে, কিন্তু আসলে একটু দেরিতে লাগানো হয়েছে, যার জন্য এটা এরকম হয়েছে। যাই হোক, ঢ্যাঁড়স গাছ হয়েছে, তারপরে ঢ্যাঁড়স গাছ, উচ্ছে গাছ, কুমড়ো গাছ, চিচিঙ্গে গাছ, এসব হয়েছে। বাইরে কোকিল ডাকছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কি সুন্দর, কি ভালো লাগছে। আর এই দেখো মর্নিং গ্লোরি, দেখো এখন কি সুন্দর ফুটছে। এই গাছটা একটুখানি এরকম করে, এটাও কদিন পর ফুলে ফুলে ভরে যাবে। আর মর্নিং গ্লোরিতে আজকে কটা ফুটেছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাতটা, সাতটা মর্নিং গ্লোরি ফুটেছে। দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই গাছটার জন্য একটু অসুবিধা হচ্ছে দেখাতে। এখানে দুটো। এই দুষ্টু বাচ্চাটাকে কালকে কোলে করে আমার ছাদে নিয়ে আসতে হয়েছিল, হ্যাঁ। আর আজকে কত দুষ্টামি করছে দেখো। কালকে আমি ভয়ই পাচ্ছিলাম, মানে কি হলো রে বাবা।
বাইরের একটু হাওয়া খেলাম, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল শরীরটা। বেলও ফুটেছে এই পাশে একটা। কম্বলগুলো আর তোলা হচ্ছে না, রোদে দিচ্ছি আবার রেখে দিচ্ছি এরকম। এই বছরটা আর কাচাকুচি করলাম না কম্বলগুলো, আগের বছর কাচা হয়েছে, এই বছর আর করলাম না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি আর মাছের মাথা, এই হয়েছে আজকের বাজার। এখন কড়াইশুঁটিগুলো কত দাম জিজ্ঞাসা করলে হতো। কত গো কড়াইশুঁটি? তিনশো গ্রাম জিজ্ঞাসা করছি না, মানে কত করে নিয়েছে? ষাট টাকা কেজি। আমার না বাজার সম্পর্কে একদম আইডিয়া নেই, থাকা উচিত। কোনো সময় বাজার করলে একদম মানে ডাহা ঠকান ঠকিয়ে দেবে আমাকে। তবে ঠকবো না, তার কারণ কি বলতো, সব জায়গায় আগে দরদাম করবো, বুঝলে তো, তারপরে চালাকি করতে হবে না। সব জায়গায় দরদাম করবো, করে টোরে তারপরে কিনবো। এই কাজটাতে আমি একদম সত্যি কথা বলতে কি দক্ষ নই, বুঝতে পারি না, বাজার সম্পর্কে আইডিয়া নেই। আমি খালি বলি যে এটা আমার লাগবে, এটা এনে দিতে হবে, ব্যাস এতটুকুই। তাই না তো? তাই না?
এখানে দুবার হাত ধুলাম সাবান দিয়ে, চান করতে গিয়ে হাত ধুলাম, কেমন হচ্ছে বল?
হুম। এখানে দেখো লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজটাকে আলাদা করছি, লঙ্কাগুলো আলাদা তুলে রাখবো কৌটোয় ভরে ফ্রিজে। আর এখানে এই যে এতটা কড়াইশুঁটি হয়েছে, খোসাগুলো এখন ওই ডাস্টবিনে যাবে। আর এখানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আজকে একটু ওই মুড়ি বাদাম ভাজা খাবো মনে মনে ভাবছি। আর এই এত কাজ করবো তো, আর অন্য কোনো কিছু ধরো ব্রেকফাস্টের জন্য আলাদা করে কিছু করতে ইচ্ছা করছে না। আর মুড়ি আর বাদাম বেশিরভাগই মুড়িই খাই। আমার শ্বশুর বাড়িতে একটু মুড়ি খাওয়ার চলটা আছে। আমার বাপের বাড়িতে আমরা যখন ছোট ছিলাম, মানে আমার বিয়ের আগে পর্যন্ত, আমরা নটার মধ্যে ভাত খেয়ে নিতাম, আমাদের ভাত টিফিন হতো।
মা ভাত করতো, বাবা বেরিয়ে যেত, মানে বাবা ধরো নটার মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেত, আর ভাত টাত রান্না বান্না সব হয়ে যেত। তো আমরা ছোটবেলায় আর কি আমাদের টিফিনটাই ছিল, মানে ব্রেকফাস্ট আর কি ছিল ভাত। বিয়ের পরে এসে খুব অসুবিধা হতো। একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেবো, দিয়ে তারপর বাদামটাকে ভাজবো, তারপর মুড়িটা একসঙ্গে ভেজে নেবো। তো দেখো বাদাম এটা ভেজে নিচ্ছি। তো ধরো একটা বাড়ি থেকে দীর্ঘদিন যেটা খাওয়া দাওয়ার অভ্যাস, সেই অভ্যাসটা ত্যাগ করে যখন একটা মানুষ অন্য বাড়িতে যায়, তখন সেই অভ্যাসটা প্রথমেই সে ত্যাগ করতে পারে না, ধীরে ধীরে তাকে মানিয়ে নিতে হয়। না মানিয়ে নিতে পারলেই অশান্তি, বা এই যে আজকাল এত ডিভোর্স ছাড়াছাড়ি, এই কারণেই হয়। কিন্তু যদি একটু অ্যাডজাস্ট করে নেয় না, তাহলে হয়ে যায়। আর দেখবে সেটাও ধীরে ধীরে তোমার কালচার তারা নেবে, তাদের কালচার তোমরা নেবে। হ্যাঁ, এটা এটা না নিতে পারলে কিন্তু হবে না। সংসারটা এরকমই। ধরো আমার তো ওই রকম অভ্যাস ছিল, এসে তো আবার এইরকম অভ্যাস হয়ে গেছে। বাপের বাড়িতে দুবেলাই ভাত ছিল, দুবেলা না তিন বেলাই আমাদের ভাতটাই খাবার ছিল। হ্যাঁ, তো শ্বশুর বাড়িতে এসে একদম চেঞ্জ। সকালে ভাত খেতাম, সেটা হয়ে গেল মুড়ি, রাতেও ভাত খেতাম, সেটা হয়ে গেল রুটি। তাহলে একটা মানুষের খাদ্যাভ্যাস কত চেঞ্জ হলো তাহলে ভাবো। কিন্তু এখন আমাকে যদি কেউ বলে রাত্রেবেলা ভাত খেতে, আমার একদম ভালো লাগে না। এটাকেই বলে বোধহয় সংসার। দেখো কড়াইশুটির বরফি রেডি হয়ে গেল। এটা দেখে মনে হচ্ছে পেস্তা বরফি, ওরকম টাইপেরই খেতে লাগবে। এটা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি বা কি দিয়েছি বা এটা কি করে এত টেস্টি করেছি, শুধু কড়াইশুটি তো দিইনি, এর মধ্যে নিশ্চয়ই আরো অনেক কিছু দিয়েছি। সেগুলো তোমরা শঙ্করীস কিচেনটা ফলো করো। শঙ্করীস কিচেনে আমি ওটা এটা আপলোড করব। আর এটা ধরো একটা পুষ্টিকর খাবারও, এর মধ্যে আমি যা যা জিনিস দিয়েছি এটা একটা পুষ্টিকর খাবার। বাচ্চাদের তো অবশ্যই দিতে পারো, বাড়ির লোকেদের তোমরা বানিয়ে খাওয়াতে পারো, কেউ এলো অতিথি আপ্যায়ন করতে পারো, মানে একদম সুপার, তোমার প্রশংসা করবে। এটা একটুখানি আমি মুখে দিয়েছি, কি টেস্টি হয়েছে। আর এটা যখন জমে যাবে, ঠান্ডা হবে, জমে যাবে, তখন পিস পিস করে কেটে বরফির মতো করে এটা সার্ভ করব। তো সেটার যখন সার্ভ করবো সেটা তোমাদের নিশ্চয়ই আবার দেখাবো। এখন চলো রান্নাবান্নাটা সেরে নিই। আর বেলাও হয়েছে, বাইরে ভীষণই বৃষ্টি হচ্ছে। আজকে খিচুড়ি খাওয়ার দিন ছিল, খিচুড়ি হলে বেশ ভালো হতো, কিন্তু যেহেতু কাটা ওই মাছের কাটা নিয়ে এসছে, তো কাটা চচ্চড়ি করবো। কিন্তু এরকম বৃষ্টির দিনে আমার খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে। কার কার বাড়িতে আজকে খিচুড়ি হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ, দেখো এখন এবার রান্নাটা চাপাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে এগুলো করতে করতে। আর এই ভিজে ভিজে
বৃষ্টি বৃষ্টি বলে কি বলবো, এটা হচ্ছে, এটাকে দুধ বলে, হ্যাঁ হ্যাঁ, এটাকে আঙুর বলে আর লেবু বলে, কমলা লেবু।
এগুলো কি এনেছো? হ্যাঁ তাই, আমিও তাই জানি। বাবা,
এটাকে বলে নিমকি, এটা বলে নিমকি।
তো বিকেলে খাবারের মানে চায়ের চায়ের জন্য আর কি, চায়ের জুতো হচ্ছে।
আর এটা হচ্ছে গয়না বড়ি, ইচ্ছা হলে খাবে, নাহলে গায়ে পড়বে।
বাহ, পড়তে পারলে তো খুব ভালোই হতো।
ঠিক আছে।
এই এই গয়না বড়ি দেখতে সত্যি খুব ভালো। আর আজকে তাহলে ডালের সাথে কটা ভেজে নিই নাকি?
হ্যাঁ ডালের সময়, হ্যাঁ অবশ্যই।
তা আগে জামা কাপড় ছাড়ো, এই কাঁপতে কাঁপতে বৃষ্টিতে ভিজে ভিজে এলো।
হ্যাঁ না না, বাইক চালালে ছাতা নেওয়া যায় না তো, বাইক চালালে একটু নিলাম, হালকা বৃষ্টি হচ্ছে তো, বাইক চালা ঠান্ডা লাগছে, বাইক চালা ঠান্ডা লাগছে।
হালকা কোথায়, বেশ ভালোই তো হচ্ছে বৃষ্টি। এটা একটু ফ্রিজে ঢুকিয়ে দাও, মানে বিকেলের খাবার জুত হয়ে গেল আর কি। আমি এখনো রান্না বান্না কিচ্ছু চাপাইনি, আর চলে এলো। আর বেশিক্ষণ লাগবে না তো, আগে গয়না বড়িটা ভেজে তুলে রাখি, তারপরে মাছ টাছগুলো ভাজবো, নাহলে ওই বেশি তেলে ধরো তেলটা বেশি খরচ হয়ে যাবে। তো যাই হোক, আগে গয়না বড়িটা ভেজেই নিই। হুম, আর ঘরদোর এখন একেবারে লন্ডভন্ড হয়ে আছে, সকাল থেকে ওই ভিডিও করছি, অনেকটা সময় লেগে যায়। তো দুদিকে দুরকম রান্না চাপিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। ডাল আর এই মাছের ওই কাঁটা চচ্চড়ি তো এমনি জোগাড় করা আছে। এখানে যে আলু কেটে ধোয়া রয়েছে, মোটামুটি জোগাড় করা রয়েছে বলে বেশিক্ষণ লাগবে না সময়। যেগুলো ভেঙে গেছে সেগুলোকে আগে করে নিচ্ছি, দেখলাম কয়েকটা ভেঙে গেছে,
হ্যাঁ আগে ভাজবে।
আগে ভেজে, নাহলে মাছটা ভাজতে গেলে তাহলে তেলটা আবার আবার তেল এক্সট্রা করবো। এমনিতেই পোড়া তেলটা দিয়েছি, এই দুটো ভেঙে গেছে দেখলাম, দুটো দুটো চারটেই, কিন্তু ভাঙাগুলো নিয়ে নিলাম। ডালের সাথেও ভালো লাগে, আবার এগুলো চায়ের সাথেও বেশ ভালো লাগে। ব্যাস একটা পদ রেডি। এদিকে মাছটা ভাজতে ভাজতে ডালটাও হয়ে যাবে, ডালটা চাপিয়ে দিচ্ছি এখন। মাছের মাথাগুলো একটু ভালো করে ভাজতে হবে, না হলে কি বলতো একটু আটকানি আটকানি গন্ধ হয়।
গ্যাসটা দিয়ে দাও, গন্ধ কেটে গেছে।
দেখ ক্যাপসিকাম
হুম, গ্যাস গন্ধটা কাটছিল,
হ্যাঁ, তোমার মতো আনাড়ির মতো রান্না করলে হবে?
আমি পুদিনা পাতা দিয়েছি, গন্ধটা কাটতো।
কথাবার্তা শোনো, এটার মধ্যে নাকি ক্যাপসিকাম দিয়ে দেবো।
তাহলে গন্ধটা চেঞ্জ হতো।
ছাড়,
আগে তো আস্তে আস্তে দিতে বলতাম।
এক্সপেরিমেন্ট রান্না করতে গেলে হ্যাঁ করা যেতে পারে। বাবা বকবে, বাবা বলবে যে আমি যেরকম ভাবে করতাম সেরকম খেতে ভালো, সেরকম ভাবে কর, বেশি এক্সপেরিমেন্ট করতে হবে না।
চরণে মাথা নত করে রব।
বর্ষা এসে গেছে, বসন্ত আর কোথায়, মনে হচ্ছে তো বর্ষা এসে গেছে।
হুম, কাল তো ঋতু এখন, এখন দুটো ঋতু,
হ্যাঁ, গরম আর
গরম আর নিম্নচাপ।
নিম্নচাপ।
হ্যাঁ, ধনে পাতা দেবে নাকি ওতে?
হ্যাঁ, না, যা মনটায় চায় তাই বলে, এটা দেবে ওটা দেবে।
আরে ধনে পাতা দিলে, এগুলো পুদিনা পাতা দিলে গন্ধটা কেটে যাবে, আস্তে গন্ধ থাকবে না।
ধনে পাতা পুদিনা পাতা এসব দিয়ে মাছের এই সে করবো।
এই তো গো চিনি ছিল।
হ্যাঁ, ও হ্যাঁ
এই আর কি বলে তোমার, এ সাউথে গেলে তো কারি পাতা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। ভাজা হয়ে গেছে। একদিকে রান্না করছি আর একদিক দিয়ে বাসন মাজবো। ওরে বাপরে বাপ,
ঠিক ঠিক হয়েছে।
এইরকম স্বামী, স্বামী না আসামি। এর মধ্যে এমন কিছু জিনিস নয়, খুব ঘরোয়া রান্না। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা তেজপাতা, গোটা জিরে, আলু, গ্রেট করা রসুন, আদা, পেঁয়াজ। এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আগে রসুনটা দেবো, দিয়ে হালকা নাড়াচাড়া করবো, তারপরে আদা দেবো, আর তারপর পেঁয়াজ দেবো। এই যে দিয়ে দেবো নুন, হলুদ, আর কিছু মশলাপাতি দেবো না, ওই জিরে ধনে টনে এসব কিছু দেবো না। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার এটা একটু ভাজা ভাজা হলে একটু জল দেবো, দিয়ে এটা আলুগুলো সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পর মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে রান্না। সরিয়ে দিয়ে রান্নাঘরে সব দিয়ে থুয়ে গেছি। হ্যাঁ, আর এই যে
এখন সব কিছু পাল্টে গেছে, এখন তোমার জায়গায় আমি করেছি, আমি রান্না করছি এখন।
হ্যাঁ
হ্যাঁ দেখো এখন বসন্তকাল, গাছে আছে লাল ফুল, দেখে করো না তো ভুল, ছাতা মাথায় কে যে আসে, বর্ষা এসে গেছে।
হ্যাঁ
মানে কোনটাই ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ সত্যিই তাই, আজকে বর্ষার দিন। আজকে কিন্তু খিচুড়ি খেলে ভালো হতো, তাই না? এত ঝামেলার ব্যাপার ছিল না, বাজারটা করে ফেলেছো, এত ঝামেলার ব্যাপার ছিল না যে সারাদিনই যে বৃষ্টি হবে এমন তো বুঝতে পারিনি না।
বাইরে করা পড়ে তো। হ্যাঁ হুম, বৃষ্টি বাড়লো, বেলা বাড়ছে, বৃষ্টি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা গেল কই? চারটে তো ভেজেছিলাম।
এটা ভেঙে গেছে বলে আমি দেখলাম ভাঙাটা পোড়া পোড়া হয়ে গেছিলো। এই দেখো তিনটা আছে তো, এটা কেন একটা দিক না পোড়া পোড়া হয়ে গেছিলো, ওই জন্য পোড়াটা খেয়ে মুখটা খারাপ হয়ে গেছে, এটা খেয়ে নি।
হুম, সত্যি এ কি গো, রান্না করছো না যুদ্ধ করছো? হ্যাঁ, রান্না করছো না যুদ্ধ করছো? আরেকজন খেউ খেউ করছে, বালিশপত্র সব ফেলছে মনে হয়,
কোথায় রে, আয় এদিকে।
মনে হচ্ছে যেন যুদ্ধ করছে।
যুদ্ধ নয়, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, শান্তি চাই।
আমাদের লাঞ্চে আছে এই যে গয়না বড়ি, এটা উল্টে গেছে, সোজা করে দিয়ে দেখতে ভালো লাগবে। এটা ভাঙা টাঙা সব খেয়ে ফেলেছে। আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে কাটা চচ্চড়ি। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু। তুই জীবনে দেখেছিস বাবু চা খেতে খেতে এরকম মিষ্টি খেতে? হুম,
না লাস্টে নিমকি খাবো তো।
কথা বলছিস না কেন?
হুম, মিষ্টি খেয়ে নিমকি খেয়ে তারপর এ খাবো।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে বলতে খাচ্ছি।
ভালো এরকম একটু বড় বড়ি ভেজে রেখেছি, কোন সময় টুক করে খেয়ে নিয়েছে।
সবাই বলছিল যে বৌদি হচ্ছে এখানকার টপ ইউটিউবার, তো মা টপ ইউটিউবার।
শুনতেও তো ভালো লাগে, বল।
হ্যাঁ, উত্তরপাড়ার টপ না, পৃথিবীর যাই হোক,
খেতে খেতে এই কয়েকটা বরফি পড়ে রয়েছে, আমার কথা ঘুরছে ফিরছে আর খাচ্ছে, ঘুরছে ফিরছে আর খাচ্ছে।
বাইরে থাকিয়ে বলবো, বাইরে আসি বলবো।
চা খেতে খেতে ছেলে ভিডিও কল করেছে, ভিডিও কলে ছেলের সাথে কথা বলছিলাম। এই মানে মজার কথা আর কি, কিছু এটা ওটা শুনলে ছেলেকে আর কি বলা হয়, আর সেটা শুনে ছেলে মজার মজার কথা বলে আর কি।
আজকে
তো যাই হোক, ব্লগটা আর বাড়াবো না, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।